বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্যহীন কর্মক্ষেত্র সময়ের দাবি, এই প্রতিপাদ্য নিয়ে গণপ্রকৌশল দিবস এবং আইডিইবি 54তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে র্যালি পূর্ববর্তী আলোচনা সভার সম্মানিত সভাপতি, লালমনিরহাট জেলা আইডিইবি সম্মানিত সভাপতি জনাব ইনসাফুল হক সরকার, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, রংপুর অঞ্চলের মাটি ও মানুষের নেতা, লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, আলোকিত লালমনিরহাটের স্থপতি, সাবেক মন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়। বিশেষ অতিথির আসন গ্রহণ করেছেন অন্তর্বর্তীকালীন কেন্দ্রীয় নির্বাহী কমিটি আইডিইবি আহ্বায়ক জনাব মোহাম্মদ প্রকৌশলী কবির হোসেন স্যার। আরও বিশেষ অতিথির আসন গ্রহণ করেছেন আইডিইবির অন্তর্বর্তীকালীন।